মন্ত্রীর প্রশ্রয়ে তিলে তিলে বেড়েছে ব্যবসায়ী বাকিবুর রহমানের সম্পত্তির পরিমাণ। কলকাতা থেকে দুবাইয়ে তার কোটি কোটি টাকার সম্পত্তির হদিশ আগেই পাওয়া গেছে বলেই ইডি সূত্রে খবর। এবার রাজ্যের কিছু জেলাতেও একশো একটি সম্পত্তির হদিশ মিলল বাকিবুরের, অন্তত তেমনই জানা যাচ্ছে ইডি সূত্রে। মূলত উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলাতেই এই সম্পত্তির সিংহভাগ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বলেই ইডি সূত্রে খবর। এর মধ্যে উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা, বারাসাত এবং বাদুড়িয়ায় বাকিবুরের সম্পত্তির হদিশ মিলেছে। নদিয়ার বিভিন্ন গ্রামেও বাকিবুর ও তার আত্মীয় স্বজনের নামে সম্পত্তি পাওয়া গেছে বলে জানা গেছে ইডি সূত্রে। ইডির গোয়েন্দাদের ধারণা, এই সম্পত্তি মন্ত্রী বালুর প্রশ্রয়ে ধীরে ধীরে বাড়িয়েছেন বাকিবুর। মঙ্গলবারই রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেফতার বাকিবুর রহমান এবং মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে চার্জশিট পেশ করেছে ইডি। তাতে বলা হয়েছে, মন্ত্রীর আনুকূল্যেই সরকারি তহবিলে চারশো পঞ্চাশ কোটি টাকা গিয়েছে বাকিবুরের কাছে। বাকিবুরের সংস্থার অডিটরকেই উদ্ধৃত করে ইডি জানিয়েছিল, বাকিবুর তার সংস্থার পঞ্চাশ কর্মীর নামে ভুয়ো কৃষক হিসেবে অ্যাকাউন্ট খোলেন। সে অ্যাকাউন্টগুলিতে ধান কেনার নামে চারশো পঞ্চাশ পয়েন্ট একত্রিশ কোটি টাকার ফান্ড রিলিজ করা হয়। West Bengal Essential Commodity Supply Corporation Limited এই ফান্ড দিয়েছিল। চার্জশিটে ইডি জানিয়েছে, এই সংস্থার মাথায় রয়েছেন মন্ত্রী জ্যোতিপ্রিয়ই। কিন্তু এত অর্থ নিয়ে কি করেছেন বাকিবুর? ক্রমশ প্রকাশ্যে আসছে সেই প্রশ্নেরই উত্তর। ইডি সূত্রে খবর, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনায় বাকিবুরের ওই একশো একটি সম্পত্তির মূল্য নয় কোটি বাহাত্তর লক্ষ টাকা। এছাড়াও কলকাতায় বাকিবুরের কোটি কোটি টাকার গাড়ি, আবাসন, রেস্তোরাঁ, বারের হদিশ পেয়েছে ইডি। এমনকি দুবাইয়েও বাকিবুরের সম্পত্তি রয়েছে বলে জানা গেছে ইডির তদন্তে। কলকাতার নগর দায়রা আদালতে বাকিবুরের বিরুদ্ধে চার্জশিটে ইডি জানিয়েছে, বেআইনিভাবে রেশনের চাল, আটা খোলা বাজারে বিক্রি এবং কম দামে ভুয়ো চাষি সাজিয়ে খাদ্যশস্য কেনা সহ বিভিন্ন উপায়ে বছরের পর বছর এই দুর্নীতি চালিয়েছেন ব্যবসায়ী বাকিবুর। আর তাতে প্রশ্রয় দিয়ে গেছেন জ্যোতিপ্রিয় মল্লিক, যার ফলে দুজনেই আর্থিকভাবে লাভবান হয়েছেন। Bureau report, big news.